না না বিয়ে হবে হবে করে বয়স নয় একটু বেশি হয়ে গেছে, তাহলে কি বিয়ে হবে না? দাদা কি বলবো, মানে আমার আজকে দেখাশোনা এসেছিল দুপুরবেলা, তাহলে আমার দেখে পছন্দ হয়ে গেছে, তারা সব বাড়ি চলে যাচ্ছে, আমি একটু আইগে দিতে গেছি। পুকুরের ওপর থেকে একটা বৌদি বলছে, বলে আর দামড়া তোর বিয়ে ঠিক হয়ে গেল। শুনেই মাত্র সেই দেখাশোনার লোকগুলো বিয়েটা ক্যান্সেল করে দিয়ে বাড়ি চলে গেল। চার পাঁচ দিন হবে একটা দেখাশোনার লোক এসেছিল, মেয়েটা খুঁড়ি। তা আমি বলি হয় হোক গে, দেখতে শুনতে ভালো মেয়েটা খুঁড়ি। তারা সব এলো, খাওয়া দাওয়া করলো, লেনদেনের কথা আলোচনা হলো, তারা সব বাড়ি চলে গেল। সেখান থেকে খুঁড়ি আমার ফোন করে বলতেছে, তুমি আমার বিয়ে করবে, আমার পাঁচ যোগ্য হবে। সে খুঁড়ি আমি নাই তার পাঁচ যোগ্য হবো না। বলো দিন মানুষ পারে? বিয়ের গাড়িগুলো রোড থেকে যাচ্ছে যেন রোডে যাচ্ছে না, আমার বুকের মাঝখান থেকে চিকুরি মেরে মেরে চলে যাচ্ছে। তবে মা আইসি রে দিদিমণি, মা কাজে গেছে, মা আজকে আসুক, বলবো মা হয় আমার বিয়ে দাও আর নয় গোলা টিপে ছেড়ে দাও।
ও বাবা রতন, এত বেলা হয়ে গেছে এখনো ঘুমাচ্ছিস?
রতন উঠে গেছে, রতনের কাজ রতন করছে, ঠিক আছে।
এই আমার সোনার ছেলে, দিদি আমার সোনার ছেলের কথা তোমাদের কাছে তবে দুটো বলি। যেখান থেকে দেখাশোনা আসে সবাই একটা কথা বলে যায়, ছেলের নাকি বয়স হয়ে গেছে, বয়স হয়ে গেছে, বয়স হয়ে গেছে। আচ্ছা তোমরা বলো, এত সুন্দর ছেলে, ছেলে কি দেখে মনে হয় ছেলের খুব বয়স হয়ে গেছে? না না, ছেলেটা কি দেখতে খারাপ? পাকা আমের মতো নয়?
কাজের কাজ বলছো, কাজের কাজ বলছো।
কেন বৌদি কাকিদের কাছে?
হ্যাঁ ওরাই তোমার কাল শত্রু, ওদের জ্বালায় তো টিয়ালের কাছ থেকে যাওয়ার কল নেই।
কেন বাবা? কেন কেন কেন
যেই আমি টিয়ালের কাছ থেকে যাবো বলবে ওই দেখো আর দামড়া ভালো আছি।
বলেছে?
হ্যাঁ বলেনি। আর দামড়া মানে কি? আর দামড়া মানে কি?
ওরে বাবা, পাড়ার বৌদি কাকিরা থাকতে গেলে নয় একটু পিছনে লাগবে, তা বলে এত রাগলে হবে?
দেখো মা, তোমার আমি বলে দিচ্ছি, ওই তোমার চার দিন সময় দিচ্ছি, এই চার দিনের মধ্যে তুমি যদি আমার ওই বিয়ে দিতে পারো, তোমার এই অধম কলা গাছের ডালে কালো চশমা পরে গলায় দড়িতে ঝুলে থাকবো।
হ্যাঁ। আচ্ছা।
না না, তোর জন্য কি আমি মরবো? কোথায় পাবো কারখানার মালিক? না না, ছোট থেকে বড় করেছি, বাংলায় ডবল এম এ পাশ করিয়েছি, সেই বোন আমার কাছে আবদার করেছে আমি কারখানার মালিক ছাড়া বিয়েই করব না। না না, কোথায় পাবো কারখানার মালিক?
হ্যাঁ বাবা, হঠাৎ কি মনে করে আমাদের বাড়ি?
আর মাসিমা বলো না, তুমি তো জানো আমার একটাই মাত্র বোন, সে আমার কাছে আবদার করেছে আমি কারখানার মালিক ছাড়া বিয়েই করব না।
হ্যাঁ হ্যাঁ, বলিস কি রে, কারখানা মালিক ছাড়া বিয়ে করবে না?
না
ও মা, আমাদের কারখানা আছে বলে দাও।
বলছি দাঁড়া, বলিস কি কারখানা মালিক ছাড়া বিয়ে করবে না?
না গো মাসি,
তবে ছেলে যদি তোর পছন্দ হয় তবে তোর বলি বাবা।
না না তুমি বলো, কোনো অসুবিধা নেই, তুমি বলো।
না মানে আমার ছেলে তো কারখানার মালিক।
তোমার ছেলে কারখানা মালিক?
হ্যাঁ, ওই তো ওই মানে ওই ওই অ্যালুমিনিয়াম কারখানা।
তোমার মাসি, তোমাদের কি কারখানা?
অ্যালুমিনিয়াম কারখানা, বড় কারখানা না মাসি?
হ্যাঁ রে বাবা, হ্যাঁ বিশাল কারখানা।
তা তা তোমাদের কটা কারখানা বলে মনে হয়?
হ্যাঁ তা নয় পাঁচ ছয় সাত আট নটা মতন হবে।
নটা?
হ্যাঁ হ্যাঁ আশি নব্বই জন।
অনেক লেবার কাজ করে না? ওহ বাবা রে।
হ্যালো, হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, দু গাড়ি বালতি ঢুকেছে? হ্যাঁ স্টিলের বালতি, আচ্ছা দশ টাকাতে, হ্যাঁ ঠিক আছে। কত পেমেন্ট বলছে? সাড়ে পাঁচ লক্ষ। চিন্তা করিনি, ডয়ারটা খুলে দেয় ন লক্ষ পড়ে আছে। হ্যাঁ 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 পিন করা আছে। পিন করা আসতে কি হয়েছে? দুজনে দুদিকে দাঁড়া, দাঁড়িয়ে পিনটা ছিঁড়ে নে। হ্যাঁ সাড়ে পাঁচ লক্ষ পেমেন্ট করেছে। হ্যাঁ পিতলের বালতি, পিতলের বালতি পাঁচ গাড়ি আসছে পিছনে, দশ টাকা। হ্যাঁ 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 ওদের পেমেন্ট দিয়ে দিয়েছি। হ্যাঁ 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 বাটি ক গাড়ি আসবে? তোদের কতবার বলেছি বাটি ক গাড়ি আসবে আমার কাছে বলবি না, পাটি লাল করে দেবো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, যাক। কি হয়েছে? সতেরো জন লেবার আসেনি? ঠিক আছে, আসার দরকার নেই, ওদের সামনে তো পুজোর বোনাস, বোনাস আমি দিচ্ছি। হ্যাঁ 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 ঠিক আছে, না চিন্তা করিনি, রাখ রাখ রাখ। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ।
দেখলি তো বাবা, দেখলি তো বাবা, সত্যি সত্যি ওর এত ফোন আসে, ওর ওই ফোন ধরে ধরে মনে হয় কানটা যাবে।
তা ও মাসি, তোমার ছেলে নাকি কারখানার মালিক, তা ওই থালা বাসন মাজতেছে?
বলিস না বলিস না।